আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার আর মাত্র এক মাস বাকি, কিন্তু অনেকের এখনও সিলেবাস কমপ্লিট হয় নাই, বা যারা সিলেবাস শেষ করছো ওরা হয়তো অনেক পড়া ভুলে গেছো বা মাথায় কিছু মনে নাই। তো এরকম ইনকমপ্লিট সিলেবাস রেখে তুমি হচ্ছে পেপার ফাইনাল বা সাবজেক্ট ফাইনাল এই এক্সামগুলোতে পার্টিসিপেট করবা নাকি করবা না, বা পার্টিসিপেট করলে তুমি আসলে প্রিপারেশন কিসের নিবা, তোমার কি এক্সাম প্রিপারেশন নিবা নাকি সিলেবাস কমপ্লিট করবা? তো এইরকম অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথম কোশ্চেন হচ্ছে যে এক্সামে পার্টিসিপেট করবা কি করবা না। আমি একটা কথাই বলে রাখি, তোমার প্রিপারেশন যদি 50% থাকে, আরও কম থাকে, তুমি হচ্ছে বইয়ের 10% পারো, 20% পারো, তারপরও তুমি এই টাইমে আইসা একটা এক্সামও মিস দিবা না। তুমি একটা এক্সাম দিতেছো, মাত্র পাইছো 30 মার্ক, 70% পারো নাই, তুমি ওই 70টা কোশ্চেন শেষ করো, সলভ করো, ঠিক আছে, কিন্তু কোনোভাবেই এক্সাম মিস দিবা না। তাহলে যার প্রিপারেশন যেরকম আছে, সিলেবাস কমপ্লিট হোক বা না হোক, খুব ভালো করে পড়ছো বা তাই করছো, ঠিক আছে, কখনোই মেইন কোচিংয়ের এক্সাম মিস দিবা না। গেল। এরপর হচ্ছে এক্সাম দিলা, তোমার সিলেবাস কমপ্লিট না, অনেকগুলো প্রশ্ন ভুল করছো, পারো নাই, তাহলে এই মুহূর্তে কী করা উচিত? আমি বলবো যেই কোশ্চেন তুমি ভুল করো নাই, বাসায় আসো, সলভ করো এবং ওই প্রশ্ন যে টপিক থেকে আসছে সেটা ক্লিয়ার করো, ঠিক আছে। এখন সবচেয়ে বড় যে সমস্যাটা হয় এই টাইমে আসা, যে ভাই আমার সিলেবাসও কমপ্লিট হয় নাই, তার পাশাপাশি হচ্ছে কোচিংয়ের daily paper final, subject final, তো এই মুহূর্তে আমি কোনটায় গুরুত্ব দিব? আমি কি পেপার ফাইনালের জন্য পড়াশোনা করব নাকি আমি আমার সিলেবাস শেষ করব? আমি বলি পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, এই দুইটা এক্সাম যতদিন চলবে ততদিন তুমি এই এক্সামগুলো ওরিয়েন্ট করে পড়াশোনা করো। মনে করো তোমার আজকে হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান পরীক্ষা, ঠিক আছে, পেপার ফাইনাল, তো তুমি কী করবে? উদ্ভিদ বিজ্ঞান বইটা খুব ভালো করে পড়বা এবং অবশ্যই এখানে হয়তো একটা বা দুইটা চ্যাপ্টার কম পড়া আছে বা পড়াই নাই, ঠিক আছে, সেগুলোতে গুরুত্ব বেশি দিবা এবং যেগুলো খুব ভালো করে পড়া আছে সেগুলো সুপারফিশিয়ালি একটু কম পড়লেও চলবে, ঠিক আছে। তোমার মেইন ফোকাস থাকবে সিলেবাস শেষ করা। এখন অনেকটাই আসলে ডিলেমায় থাকবা তোমরা যে ভাই আমার এখনও 15টা 20টা বা 30টা চ্যাপ্টার বাকি, আমার পক্ষে কি সিলেবাস শেষ করা সম্ভব? অবশ্যই সম্ভব। তোমার হাতে এখনও প্রায় 39 দিন সময় আছে। আমি এক মাস কেন বলছিলাম, কারণ ভর্তি পরীক্ষার আগের 7 থেকে 8 দিন বা এরকম একটা পিরিয়ড তুমি পড়াশোনা করতে পারবে না, এটা সবারই হয়, ঠিক আছে। তুমি এখন যেরকম ফ্লোতে আসো পড়াশোনা করতে পারতেছো, বাট মেইন ভর্তি পরীক্ষার আগের বেশ কয়েকদিন সেরকম ফ্লোতে পড়াশোনা হবে না, অনেক কমে যাবে, ঠিক আছে। তো আমি সেসব বাদ দিতেছি। তো ধরো এক মাস সময় আছে, তুমি ডেইলি যদি একটা চ্যাপ্টার হাতে রাখো যেটা পড়া হয় নাই, তারপরে কিন্তু তোমার 30টা চ্যাপ্টার খুব ভালো করে হয়ে যাবে। এবং পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এই তিনটা সাবজেক্টে তোমার মাত্র 55টা চ্যাপ্টার, ঠিক আছে। তাহলে আমি আশা করি সিলেবাস ইনকমপ্লিট কারো থাকবে না, যদি এখন থেকেই ডেডিকেটেডলি একটু রেগুলারলি পড়াশোনা করতে পারো। চ্যাপ্টার খুবই কম, 55টা, একটু ভালো করে পড়াশোনা করতে পারলে আগামী এক মাসের মধ্যে তোমার কিন্তু সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা একটা কোশ্চেন গেল। আর তুমি আসলে এখন কি করবা, সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল, এই দুইটা এক্সামের জন্য তুমি এক্সাম ওরিয়েন্টেড পড়াশোনা করবা। এবং যখন মডেল টেস্ট শুরু হবে, মডেল টেস্টের জন্য আধুনিক প্রিপারেশন নাই। মডেল টেস্ট চলাকালে তোমার মেইন ফোকাস থাকবে তোমার ঘাটতি, দুর্বলতা বা যেই চ্যাপ্টার তুমি পড়তে পারো নাই, অসুস্থ ছিলা বা কোনো কারণে কোচিং মিস দিছো বা রেগুলার পড়তে পারো নাই, সেগুলো ফিল আপ করা। তো কী বললাম, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, এগুলো চলাকালে তুমি এক্সাম ওরিয়েন্টেড পড়াশোনা করবা, ঠিক আছে? আর যখন মডেল টেস্ট শুরু হবে তখন তোমার মেইন ফোকাস থাকবে তুমি যেগুলো পড়ো নাই বা যেখানে ঘাটতি আছে সেগুলো কমপ্লিট করা, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। এখন আরেকটা হচ্ছে যে এখন আসলে যারা মোটামুটি ভালো একটা পর্যায়ে আসো, সিলেবাস কমপ্লিট বা মোটামুটি 70% বা 60% প্লাস কমপ্লিট, ভালো করে কমপ্লিট, ঠিক আছে, এবং বাকিগুলোও হালকা পাতলা দেখছো বা কিছু একটা আইডিয়া আছে, ওদের আসলে কী করা উচিত? আমি বলবো প্রথমত এক্সামে প্রচুর পরিমাণে ফোকাস করো, ঠিক আছে? কোনোভাবেই একদম যদি অবস্থা খুবই ক্রিটিক্যাল না হয় একটা এক্সামও মিস দিবা না, প্রত্যেকটা এক্সাম রেগুলারলি দিবা এবং এক্সামে ভুল করার প্রশ্নগুলো বাসায় সলভ করবা, ঠিক আছে? এবং এক্সাম দেওয়ার ক্ষেত্রে তুমি একটা বা দুইটা অফলাইন কোচিং, পাশাপাশি একটা বা দুইটা অনলাইন কোচিং রাখতে পারো। আমার ক্ষেত্রে আমি বলি, আমি হচ্ছে একটা অফলাইন কোচিং মেডিকেলে দিছিলাম এবং দুইটা অনলাইনে কোচিংয়ে এক্সাম দিতাম। তো তুমি যদি তোমার দুইটা অফলাইন কোচিং কাছাকাছি হয়, পাশাপাশি হয়, তাহলে দুইটা অফলাইন কোচিং এবং একটা অনলাইন বা দুইটা অনলাইনে এক্সাম দিতে পারো, ঠিক আছে? এবং এক্সাম দেওয়ার পাশাপাশি তুমি কী করবা, তোমার ঘাটতি বা যেগুলো পড়া কম হয়েছে, পড়া হয় নাই, সেগুলো ফিল আপ করে ফেলবা। তবে সেটা অবশ্যই যখন মডেল টেস্ট শুরু হবে, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল বলবো আমি, তুমি এক্সাম ওরিয়েন্টেড পড়াশোনা করো, ঠিক আছে? আচ্ছা, এখন আমি কিছু টেকনিক নিয়ে বলবো যে লাস্টের এক মাসে তো সিলেবাস কমপ্লিট, তো এই মুহূর্তে আসলে কি একটু ব্যতিক্রম চিন্তাভাবনা করলে, পড়াশোনা করলে হয়তো প্রিপারেশনটা ভালো হবে। একটা হচ্ছে আমি যারা একটা ভিডিও দেখছিলাম আমার পোমোডোরো টেকনিক বলছিলাম আমি, তো পোমোডোরো টেকনিকে তোমরা সবাই জানো যে 25 মিনিট পর 5 মিনিট ব্রেক নিই আমরা, তাই না? 25 মিনিট পড়লাম 5 মিনিট ব্রেক, 25 মিনিট পড়লাম 5 মিনিট ব্রেক। তো এরকম সাইকেল 4 থেকে 5 বার রিপিট হওয়ার পর আমরা আধা ঘন্টা ব্রেক নেই। বাট আমি বলবো এই মুহূর্তে যে এই টেকনিকটা ফলো করবা না। কেন করবা না? আমরা 25 মিনিট যখন আমরা খুব হার্ড পড়াশোনা করি, একদম নতুন কিছু পড়ি, তখন আমাদের ব্রেনটা খুব বেশি ফ্যাটিক হয়ে যায়, ঠিক আছে? তো আমি বলবো যেহেতু এখন রিভিশন ফেজ বা মোটামুটি পারো, তুমি কঠিন চ্যাপ্টারগুলো পড়ার সময় এটা অ্যাপ্লাই করতে পারো। তবে এই যে বলো 5 মিনিট ব্রেক বা এরকম 4টা সাইকেল শেষ করার পর আধা ঘন্টা ব্রেক, তুমি ব্রেক সময়টা কাজে লাগাবে এক্সাম দিয়ে। এটা আমি করতাম এবং এটা খুবই ইফেক্টিভ। দেখো, যখন তোমার প্রেশারটা খুব বেশি পড়তেছে, মনে করো তুমি হচ্ছে একটা চ্যাপ্টার পড়তেছো, তোমার কাছে কঠিন লাগে, ধরলাম অর্গানিক কেমিস্ট্রি, প্রায় সবাই একটু পেন খায়, ঠিক আছে?
তো এটা পড়ার সময় অনেক পেন খাইতেছো, তোমার ব্রেনে কিন্তু খুব বেশি প্রেশার পড়তেছে। তো তুমি চেষ্টা করবা আধা ঘন্টা পড়ছো, 40 মিনিট পড়ছো, ব্রেক নাও। এবং ব্রেক নিয়ে কী করবা, ওই ব্রেকের টাইমে তুমি একটা এক্সাম দাও, কারণ এক্সাম দিলে কিন্তু মাথায় এত বেশি প্রেশার পড়ে না যতটা প্রেশার পড়ে তুমি একটা নতুন কিছু পড়তে গেলে, ঠিক আছে? এইভাবে ব্রেক টাইমটা কাজে লাগাও। অথবা কিন্তু তুমি দেখে দেখে কোশ্চেন সলভ করো প্র্যাকটিস বুক থেকে বা যে কোনো মডেল টেস্ট বুক থেকে দেখে দেখে প্রশ্ন সলভ করো, তাহলেও কিন্তু ব্রেনে খুব বেশি প্রেশার পড়ে না। তাহলে এই যে তোমার ব্রেক টাইমটা আছে, এই ব্রেক টাইমটাকে আগের মতো এক্সপেন্ড করবা না, ওয়াস্ট করবা না। তুমি আগে করতা 5 মিনিট ব্রেক, খাওয়া দাওয়া করবো, হাঁটতে যাবো, ঘুরতে যাবো, শুয়ে থাকবো, ফোন চাপবো, বাট এটা এখন করা যাবে না। এখন ব্রেক টাইমে চেষ্টা করো একটা এক্সাম দিতে অথবা বেশ কিছু কোশ্চেন সলভ করতে বা এরকম অ্যাপ্রোচে পড়াশোনা করতে, যাতে করে আমার ব্রেনের প্রেশারটা কম পড়বে, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। আরেকটা হচ্ছে যারা হোস্টেলে আসো, আমি জানি যারা হচ্ছে গ্রাম থেকে অনেকেই ফার্মগেটে বলো বা ঢাকায় আসছো কোচিং করার জন্যে বা একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট পাওয়ার জন্য, যারা হোস্টেলে এরকম আসো অবশ্যই আশপাশ পাশের রুমমেট বা রুমমেটরা অনেকেই মেডিকেল অ্যাসপারেন্ট। চেষ্টা করো দিনে একটা নির্দিষ্ট সময় গ্রুপ স্টাডি করতে। গ্রুপ স্টাডি বলতে আজকে তোমার টার্গেট হচ্ছে এটা, তুমি টার্গেটটা ফিল আপ করবা এবং ওই টার্গেটটা নিয়ে তোমার বন্ধুকে ডেমো দিবা, ওকে বলবা যে এগুলো পড়ছি, এরকম এরকম হয়, এগুলো হয়, এগুলো মুখস্থ করছি, অথবা ওকে বলো তুই কোশ্চেন কর, আমি উত্তর দিই, ঠিক আছে? এটা করলে কিন্তু কারো লস নাই। তুমি যদি তোমার বন্ধুকে কোশ্চেন করো, তুমি শিখতেছো, সেও শিখতেছে, ঠিক আছে? তো এটা খুব ভালো টেকনিক। আমি আমার অ্যাডমিশন টাইমে আমি প্রায় লাস্টের 20 দিনের মতো, ঠিক আছে, লাস্টের 20 দিন আমি এটা খুব ফলো করতাম। আমার পাশের যে রুমে ছিল, একজন ছিল মেডিকোতে, না রেটিনায়, আরেকজন ছিল উন্মেষে, আমি ছিলাম মেডিকোতে, ঠিক আছে? তো ওদেরকে রাত 1টা বা 1:30টায় আমরা পায়ের সঙ্গে বসতাম, বসে হচ্ছে একটা অধ্যায় নিতাম এবং সেখান থেকে কোশ্চেন করতাম, যে পারতো আনসার দিত, ঠিক আছে? এটা খুবই ইফেক্টিভ। যারা হোস্টেলে আসো বা সুযোগ আছে তারা চাইলে এইভাবে অ্যাপ্রোচ করতে পারো বা দিনের একটা সময় পড়াশোনা করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো এই আর কি কথাবার্তা। তোমরা হচ্ছে সময় খুব বেশি নাই, হাতে 1 মাস সময় আছে, হাতে 7 থেকে 8 দিন বাদ দিয়ে রাখা লাগবে এবং এই সময়টাতে চেষ্টা করো এভাবে পড়াশোনা করার। সিলেবাস ঘাটতি আছে, একদম পেন নেওয়া যাবে না। এবং অনেকে প্রশ্ন করা হয় সিলেবাস কমপ্লিট না করে কি চান্স পাওয়া সম্ভব? অনেক আছে, ঠিক আছে? অনেকে হচ্ছে ফুল সিলেবাস ভালো মতো পড়েই নাই, শর্ট সিলেবাস মোটামুটি পড়ছে, ফুল সিলেবাস দাগানো লাইন পড়েও কিন্তু ঢাকা মেডিকেল আছে, আসলে আছে, আমাদের ব্যাচমেটই আছে, আমি কথা বলছি। তো এরকম অনেকে আছে আমাদের ব্যাচের ডিএমসিতে আছে, যারা হচ্ছে শর্ট সিলেবাসটা খুব ভালো করে পড়ছিল, বাট ফুল সিলেবাস শুধুমাত্র দাগানো বই পড়ছে, ঠিক আছে? এবং তারা এখন ঢাকা মেডিকেলে আছে। এবং আমাদের সময় কিন্তু প্রশ্ন খুব কঠিন ছিল এবং বেশিরভাগ প্রশ্ন কিন্তু শর্টের বাইরে ছিল, প্রায় 53% কোশ্চেন ছিল শর্ট সিলেবাসের বাইরে, তারপরেও কিন্তু চান্স পাইছি, তাও ঢাকা মেডিকেলে, ঠিক আছে? তো সিলেবাস কমপ্লিট নিয়ে খুব বেশি পেন খাবার না। আমি কখনোই বলবো না যে ইনকমপ্লিট সিলেবাস নিয়ে বা সিলেবাস কমপ্লিট না করে তুমি কিন্তু এক্সাম দিতে বসবা না, অবশ্যই কমপ্লিট করবা। তবে এটা নিয়ে হচ্ছে আহামরি খুব পেন খাওয়া লাগবে না যে আমার হাতে মাত্র 1 মাস সময় আছে, আমার এখনও কমপ্লিট হয় নাই বা সময় খুব কম আছে, একদম পেন নেওয়া যাবে না। তুমি মনে রাখবা, তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষার 5 থেকে 6 দিন আগেও সিলেবাস শেষ করতে পারো ভালো করে, তাহলে কিন্তু ভালো একটা মেডিকেলে চান্স পাওয়া সম্ভব, ঠিক আছে? তো এই ছিল ভিডিওটা, আমি আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারো, এবং তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে, প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে অথবা ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, প্রশ্ন করলে আমি চেষ্টা করবো হেল্প করার, ঠিক আছে? আসসালামু আলাইকুম, টাটা।